অবসরের সিদ্ধান্ত নিলেন বিরাট কোহলি, খেলবেন না টেস্ট, বোর্ডের কথাতেও গলছে না বরফ। বিরাট কোহলির অবসরের ইচ্ছা প্রকাশে তোলপাড় ভারতীয় ক্রিকেট। শোনা যাচ্ছে বোর্ড কর্তারা মরিয়া বিরাট কোহলিকে নিরস্ত করতে, কিন্তু তিনি কি শুনবেন? জানা যাচ্ছে বোর্ডের অনুরোধ সত্ত্বেও এখনও নিজের সিদ্ধান্তে অবিচল বিরাট কোহলি। ফলে এই পরিস্থিতিতে কি করণীয় সেই সিদ্ধান্ত এখনও বোর্ড নিতে পারছে না। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্র অনুসারে জানা যায়, বিরাট কোহলি ইতিমধ্যেই বোর্ডকে অবসর বার্তা জানিয়ে দিয়েছেন। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগেই বিরাট কোহলি টেস্ট থেকে অবসর নিতে চান বলে খবর। এমনকি বিরাট কোহলি নাকি অস্ট্রেলিয়ায় বর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীন একাধিকবার সতীর্থদের বারবার মনে করিয়ে দিয়েছিলেন তার টেস্ট কেরিয়ার খুব শীঘ্রই অবসান হতে চলেছে। তবে বোর্ড থেকে বিরাট কোহলিকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য অনুরোধ করা হয়, কিন্তু নিজের অবস্থান থেকে নড়ছেন না তিনি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্র অনুযায়ী বলা হচ্ছে, টেস্ট ছাড়ার ইচ্ছার কথা বিরাট কোহলি 2 সপ্তাহ আগেই নির্বাচকদের জানিয়ে দিয়েছেন। তারাও চেষ্টা করছেন ইংল্যান্ডের বিরুদ্ধে বিরাট কোহলিকে টেস্ট খেলাতে, যদিও এখনও পর্যন্ত নিজের সিদ্ধান্তে অবিচল তিনি। সামনের সপ্তাহে নির্বাচক কমিটির বৈঠকে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যদিও বিরাট কোহলি এখনও তার সিদ্ধান্ত বদলানোর বিষয়ে কিছু ভেবেছেন কিনা তা জানা নেই। তবে টেস্টে বিরাটের এমন দুটো রেকর্ড গড়ার সুযোগ রয়েছে এখনও, যা ফেলে রেখেই কি অবসরে চলে যাবেন কিং কোহলি? বিরাট কোহলি বিশ্বের দ্বিতীয় সর্বাধিক সেঞ্চুরির মালিক। টেস্টে অবশ্য চতুর্থ স্থানে রয়েছেন ভারতীয়দের মধ্যে। সচিন টেন্ডুলকারের পর দ্বিতীয় স্থানে আছেন রাহুল দ্রাবিড়, তার ঝুলিতে 36 সেঞ্চুরি। সুনীল গাভাস্কারের ঝুলিতে রয়েছে 34 সেঞ্চুরি। অর্থাৎ ইংল্যান্ড সফরে 10 ইনিংসে 7টি সেঞ্চুরি করতে পারলে সচিনের পর টেস্টে ভারতীয়দের মধ্যে সেঞ্চুরির নিরিখে দ্বিতীয় স্থানে উঠে আসবেন বিরাট কোহলি। লারা কোহলির অবসর প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় লেখেন, টেস্ট ক্রিকেটে বিরাটকে প্রয়োজন, ওকে এই বিষয়ে বোঝানো হবে। ও টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবে না। বিরাট কোহলি ওর বাকি টেস্ট ক্রিকেট কেরিয়ারে 60টির অধিক গড়ে রান করবে। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।